আমার সংগ্রহের তালিকা থেকে এখন যে কয়েন ছটি দেখাচ্ছি, এগুলো স্বাধীনতার পরবর্তী সময়কার কয়েন। হ্যাঁ, এটা প্রথমে তামার কয়েনটি ওপরে 1 পয়সা, এটা তার পরবর্তী কয়েনটা হচ্ছে একের 4 টাকা, অর্থাৎ 4 আনা, 1 টাকার 4 ভাগের 1 ভাগ। আর এটা হচ্ছে হাফ টাকা, হাফ টাকা। হ্যাঁ, আর নিচে যে তিনটে কয়েন দেখছেন, এটা 1 পয়সার কয়েন। দেখুন সিরিয়ালি সিরিয়ালি, এটা 1961, এটা 62, এটা 63, 1 নয়া পয়সা। দাঁড়ান, আরও স্পষ্ট করে দেখাচ্ছি। 1963, 1962, 1961, সিরিয়ালি এরকম পাওয়া খুব দুর্লভ দুর্লভ ব্যাপার। যাই হোক, আমার সংগ্রহের তালিকা রয়েছে, তাই আপনাদের দেখাচ্ছি। দেখুন কন্ডিশনও খুবই ভালো, প্রত্যেকটি কয়েনের কন্ডিশন খুব ভালো। হ্যাঁ, এটা 1956 সালের হাফ টাকার কয়েন, এটা একের 4 টাকার কয়েন, 1 টাকার 4 ভাগের 1 ভাগ, 1956 সালে। আর এটা 1953 সালের 1 পয়সা, 1 পয়সা। আর নিচে যে তিনটে কয়েন দেখছেন, এটা 1 পয়সা। এই দেখুন 1961, খুব ভালো কন্ডিশন। এটা দেখুন 1900, দাঁড়ান আরও ভালোভাবে দেখাচ্ছি, 1962, 1962, আর এইটা 1963। খুবই ভালো কন্ডিশন, ক্যামেরায় ঠিক মতো এ হচ্ছে না, কিন্তু এ দেখুন, দেখুন পরিষ্কার দেখা যাচ্ছে। 1962, 1963, এ দেখুন 1963, দেখুন 1900, 1962, দেখুন 62, এটা 61, 62, আরও ভালো করে, হ্যাঁ এটা 63, এ দেখুন এবার বুঝতে পারা যাচ্ছে 62, 63। খুবই ভালো কয়েন, হ্যাঁ, এবং কন্ডিশনও ভালো, খুবই রেয়ার কয়েন। প্রয়োজন হলে আমার কমেন্টসে আপনারা প্রকৃত অফার মূল্য আপনার যা আছে সেটা জানিয়ে আমাকে কমেন্টস করুন। আগামী দিনের জন্য এই কয়েনগুলো খুবই আরও মূল্য দিনের পর দিন বাড়বে, তাই এটা সংগ্রহে রাখলে লাভবান হবেন। নমস্কার।